আমরা যারা বৈধ চাইনিজ প্রতিষ্ঠানটা ডিলারশিপ নিয়ে কাজ করতেছি, আমরা সবাই জানি Detox খুবই উপকারী। Detox প্রত্যেকটা মানুষের দরকার এবং Detox খুবই উপকারী। কিন্তু প্রবলেম হচ্ছে আসলে Detox প্রোডাক্টটা, এই যে এই প্রোডাক্টটা Detox প্রোডাক্টটা, হ্যাঁ Detox প্রোডাক্টটা খুবই উপকারী, এটা আমরা যারা ব্যবহার করছি আমরা সবাই জানি। কিন্তু বিষয় হচ্ছে এইটা কিভাবে আমরা মানুষকে বুঝাবো সেই বিষয়টা আসলে আমরা বুঝতে পারতেছি না। হ্যাঁ, অনেকে আমরা বুঝতেছি না যে এই প্রোডাক্ট আমরা কিভাবে বুঝাবো, কারণ মানুষ যেটা জানে ডাক্তার লিখে দিলে তাহলে মানুষ কিনতে সুবিধা, মানে মানুষের সাইকোলজি হচ্ছে ডাক্তার লিখে দিলে আমি কিনবো। কিন্তু এইটা আপনি একজন স্বাস্থ্যকর্মী হিসাবে ডিটক্সটা কীভাবে মানুষকে বুঝাবেন এবং মানুষের কাছে সেল করবেন সেটা সহজ সূত্র আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে বিষয়টা আপনাকে মানে চারটা স্টেপ আমি আপনাকে ফলো করতে বলবো, এই চারটা স্টেপ ফলো করলে গ্যারান্টেড আপনার সেলস বৃদ্ধি পাবে এবং আপনি Detox বিক্রি করতে পারবেন। আর আপনাকে একটা রাফ আমি আইডিয়া দিচ্ছি, এক হাজার পিস যদি Detox বিক্রি হয় আপনার এক কোটি টাকার উপর বোনাস আসবে। হ্যাঁ, আনুমানিক ধারণা এক হাজার পিস Detox যদি বিক্রি হয় এক কোটি টাকার উপর আপনি বোনাস অর্জন করতে পারবেন। সেটা আপনি দুই বছরে করেন, পাঁচ বছরে করেন, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সুতরাং Detox যদি বিক্রি করা শিখতে পারেন, এটা আপনি সুস্থও থাকতে পারবেন, দেশ বিদেশেও ঘুরতে পারবেন এবং বিজনেস করলে আপনি প্রচুর টাকা লাভ করতে পারবেন, কোটি কোটি টাকা আপনি কিন্তু লাভ করতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। খুবই মার্ভেলাস প্রোডাক্ট, এটা আমি পার্সোনাল ব্যবহার করছি, বাংলাদেশের যতজন ব্যবহার করছে প্রত্যেকের উপকার হয়েছে। লিভারের উপকার বলেন, হার্টের উপকার, কিডনির উপকার। এটা হচ্ছে ফুল বডি Detox. আপনার পুরো বডি থেকে যখন বিষাক্ত পদার্থগুলো বের করে দেবে অটোমেটিক আপনার অনেক প্রবলেম চলে যাবে, আপনি অনেকটা সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে মূল কনসেপ্ট। হ্যাঁ, এবার যে বিষয়টা কিভাবে আপনি আসলে বুঝাবেন সহজে, সহজে কিভাবে আপনি প্রেজেন্টেশন দেবেন বা মানুষকে বুঝাবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা পরিষ্কার সূত্র দিচ্ছি, সহজ সূত্র একদম। চারটি ধাপ আপনাকে মানতে হবে। প্রথম নাম্বার ধাপ যেটা, সেটা হচ্ছে বর্তমান সমস্যা কি, বাংলাদেশে বর্তমানে কোন কোন রোগগুলো বেড়ে যাচ্ছে আপনি একটু চিন্তা করে দেখেন। বাংলাদেশে দিন দিন মানে হার্টের প্রবলেম বাড়তেছে, লিভারের রোগী বাড়তেছে, কিডনির রোগী বাড়তেছে, ফুসফুসের রোগী বাড়তেছে, ঠিক আছে, ক্যান্সারের রোগী বাড়তেছে, হ্যাঁ, ডায়াবেটিসের রোগী বাড়তেছে, হাই প্রেশারের রোগী বাড়তেছে, কোলেস্ট্রলের রোগী বাড়তেছে, অতিরিক্ত ওজন, এই ধরনের প্রবলেম হচ্ছে, এই ধরনের রোগী বাড়তেছে। এগুলো হচ্ছে বাংলাদেশে মানে কমন জিনিস, এখন দিন দিন বাড়তেছে। তাহলে বর্তমান সমস্যা কি কি, মানে বর্তমানে কোন কোন রোগগুলো বাড়তেছে, এটার একটা লিস্ট করেন, এটা একটা তালিকা করেন, ঠিক আছে? তালিকা করার পর আপনি যার সাথে কথা বলবেন, আপনি ওনাকে যদি জিজ্ঞেস করেন, ভাইয়া দেখেন এই রোগগুলোর মধ্যে কোন রোগটা আপনি চান, বা আপনার পরিবারে এই রোগগুলোর মধ্যে কোনটা আপনি চান, আসলে কোনোটাই সে চায় না। এখন বক্তব্য হচ্ছে যে না চাইলে না চাইলে কি হবে, নাকি কোনো না কোনো একটা ব্যবস্থা নিতে হবে? অবশ্যই কোনো না কোনো একটা ব্যবস্থা নিতে হবে। তখন ওনাকে বলবেন আসলে এই রোগগুলো যদি হয়ে যায় তাহলে মানে সমাধান কি, বর্তমান সমাধান কি, বর্তমান সমস্যা আপনি ফাইন্ড আউট করলেন কোনগুলো, এবার বর্তমানে সেই সমস্যাগুলোর সমাধানের পথ কোনটা কোনটা আছে। এখন বর্তমানে মনে করেন হার্টের প্রবলেম হলে, ক্যান্সার হলে, ক্যান্সার হলে কেমোথেরাপি দিতে হচ্ছে, প্রচুর ব্যয় সাপেক্ষ এবং প্রচুর কষ্ট, শারীরিক কষ্ট, ঠিক আছে? এরপর হচ্ছে হার্টের প্রবলেম হলে রিং পরাতে হচ্ছে, বাইপাস করাতে হচ্ছে, বাইপাস সার্জারি করাতে হচ্ছে, মানে তাও ব্যয় সাপেক্ষ এবং প্রচুর কষ্ট, প্রচুর রিস্ক আছে।
লিভারের প্রবলেম হলে আসলে মানে লিভার লিভার তো খুবই জটিল জিনিস, এটার লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হয়ে গেলে তো আসলে রোগীকে আর বাঁচানোই সম্ভব না, যত ট্রিটমেন্টই করেন বাঁচানো সম্ভব না। কিডনি ফেলিয়ার হলে আসলে ডায়ালিসিস করে করে কতদিন, ঠিক আছে? হার্ট অ্যাটাক হলে আসলে স্ট্রোক করলে আপনি চিন্তা করে দেখেন। তার মানে বর্তমানে যেগুলো সমাধান আছে সেই সমাধানগুলো টু মাচ এক্সপেন্সিভ, অত্যন্ত ব্যয় সাপেক্ষ, প্রচুর শারীরিক কষ্ট পেতে হয় রোগীকে এবং মানে প্রচুর রিস্ক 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 আছে এখানে, প্রচুর ঝুঁকিতে থাকতে হয়, ঠিক আছে? যে কোনো একটা ভুল সিদ্ধান্ত হলেই কিন্তু মানে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে মানে সমস্যাগুলোর বর্তমান সমাধান, ঠিক আছে? এখন সমাধানের সমস্যা কি? বর্তমানে যে সমাধানটা আছে অপারেশন, মেডিসিন, এগুলোর এগুলোর সমস্যা কি? এগুলোর সমস্যা হচ্ছে আমাকে মেডিসিন আজীবন খেতে হবে এবং পাওয়ার কন্টিনিউ বাড়াতেই হবে, উপায় নেই, এটার পাওয়ার কমানো যাবে না। আগে দুইটা খেতাম, এখন চারটা খাবো, আর একটু বয়স হলে দশটা খাবো, আর একটু বয়স হলে পনেরোটা খাবো। মেডিসিন কন্টিনিউ আমাকে খেয়ে যেতে হবে লাইফ টাইম। তার মানে এটা এটা কোনো কিন্তু জীবন না, ঠিক আছে? লাইফ টাইম মেডিসিন খাওয়া কিন্তু কোনো জীবন না, ঠিক আছে? এরপর সমস্যা কি? সমস্যা হচ্ছে টু মাচ এক্সপেন্সিভ। আমি যদি আজীবন চিকিৎসা করার জন্য medicine, doctor, clinic, test, operation এগুলো এগুলো নিয়ে যদি আমাকে ব্যস্ত থাকতে হয়, কেমোথেরাপি দেওয়া, এগুলো নিয়ে যদি আমাকে ব্যস্ত থাকতে হয়, তাহলে আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও কিন্তু চলে যাবে। তার মানে টু মাচ এক্সপেন্সিভ। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আসলে টু মাচ পেইন, ঠিক আছে? প্রত্যেকটা ধাপেই রুগী কষ্ট পায়, প্রত্যেকটা ধাপেই রুগী কষ্ট পায়। যখন সার্জারি হয় রুগী কষ্ট পায়, বিভিন্ন ধরনের পেইন হচ্ছে, জটিলতা হচ্ছে, রুগী কিন্তু কষ্ট পায়। তাহলে আজীবন আজীবন কি আপনি চান মানে আপনি যত টাকা জমাইছেন বা জায়গা বিক্রি করে আপনি চিকিৎসা করবেন, এটা কি আপনি চান? আপনি কি আজীবন শারীরিক কষ্ট পেতে চান? যদি পেতে না চান তাহলে এই মানে কষ্টগুলো আমিও পেতে চাই না। তখন আপনি বললেন কি এই কষ্টগুলো আমিও পেতে চাই না, সেই কারণে আমি চাইনার এই প্রোডাক্টটা ব্যবহার করার সিদ্ধান্ত নিছি। এটা খুবই নামি দামি প্রোডাক্ট, এটা এটা ব্যবহার করার সিদ্ধান্ত নিছি। কেন নিছি? এই জুসটা ব্যবহার করলে আমার কোনো ধরনের অপারেশন করা ছাড়া, কোনো মেডিসিন নেওয়া ছাড়া, কোনো ধরনের পেইন বা শারীরিক কষ্ট ছাড়া খুব সহজে এই ছয়টা বোতল এই ডিটক্সটা গ্রহণ করলে আমার কি হবে, আমার শরীরের পাঁচটা মেইন অর্গান থেকে হার্ট, লিভার, কিডনি, ফুসফুস, রক্ত, হ্যাঁ, এখান থেকে আমার টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে যাবে। আর বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে গেলে আমি অটোমেটিক অনেক সুস্থ হয়ে যাব এবং এইভাবে আমি সুস্থ থাকতে পারবো। সুতরাং আপনার হাতে সিদ্ধান্ত, আপনি কি আজীবন মানে ওয়েস্টার্ন মেডিসিন, সার্জারি, মেডিসিন আজীবন কি লাইফ টাইম এগুলোতে টাকা ব্যয় করবেন, নাকি আপনি প্রতি ছয় মাস পর পর বা তিন মাস পর পর এই ধরনের একটা Detox কিনবেন, যতগুলো ক্ষতিকারক পদার্থ জমছে সেগুলো বের করে দেবেন, যত ক্ষতিকারক পদার্থ জমছে সেগুলো বের করে দেবেন। তাহলে কোনটা আপনার জন্য ইজি? আসলে আমরা লক্ষ লক্ষ মানুষ, এটা আমাদের জন্য ইজি। এইভাবে যদি আপনি সুন্দর মতো প্রেজেন্টেশন করতে পারেন উইথ ডকুমেন্ট, ডিটক্সে কী উপকার হয়েছে, এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা, সমস্ত ডকুমেন্ট আপনার ফাইলে থাকতে হবে, সমস্ত ডকুমেন্ট আপনার ফাইলে থাকতে হবে, ঠিক আছে? বাথরুমের মাধ্যমে কীভাবে টক্সিন বেরিয়েছে, কোন কালারের টক্সিন বেরিয়েছে, সমস্ত ডকুমেন্ট যদি আপনি নিয়ে ভালো মতো কথা বলেন, যারা শিক্ষিত, যারা বুদ্ধিমান, তারা এই প্রোডাক্টটা অবশ্যই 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 কিনবে, ঠিক আছে? তার মানে কিন্তু বাংলাদেশের সবাই কিনবে না। আপনি আশা করেন এই প্রোডাক্টটা খুব ভালো, বাংলাদেশের সবাই কিনবে, সবাই কিনবে না, সবার কাছে বিক্রি করতে যাইয়েনও না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আমি চেষ্টা করছি কীভাবে আপনি Detox খুব সহজে বিক্রি করতে পারবেন, মানুষকে বোঝাতে পারবেন। এই ভিডিওটা কয়েকবার দেখবেন, কোনো পয়েন্ট না বুঝলে আমার সাথে বিস্তারিত zero one eight one two three seven zero double five six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।